৫৫। তারা কি মনে করছে যে ধন সম্পদ ও সন্তান সন্ততি থেকে যা আমি তাদেরকে দেই, ৫৬, তা দ্বারা আমি তাদের কল্যাণে দ্রুত এগিয়ে নিয়ে যাচ্ছি? বরং তারা উপলব্ধি করতে পারছে না। ৫৭। নিশ্চয়ই যারা তাদের রবের ভয়ে ভীতসন্ত্রস্ত। ৫৮। আর যারা তাদের রবের আয়াতসমূহে ঈমান আনে। ৫৯। আর যারা তাদের রবের সাথে শিরক করে না। ৬০। আর যারা যা দান করে তা ভীতকম্পিত হৃদয়ে করে থাকে, এজন্য যে তারা তাদের রবের দিকে প্রত্যাবর্তনশীল। ৬১। তারাই কল্যাণ সমূহের দিকে দ্রুত এগিয়ে যাচ্ছে এবং তাতে তারা অগ্রগামী। ৬২। আর আমি কাউকে তার সাধ্যের বাইরে কোনো দায়িত্ব দেই না। আমার নিকট আছে এমন কিতাব যা সত্য কাছা বলে এবং তারা অত্যাচারিত হবে না। ৬৩। বরং তাদের অন্তরসমূহ এ বিষয়ে বিভ্রান্তিতে রয়েছে। এছাড়া তাদের আরও অনেক আমল রয়েছে যা তারা করছে। ৬৪। অবশেষে যখন আমি তাদের ভোগবিলাসপূর্ণ জীবনধারীদের আজাব দ্বারা পাকড়াও করব, তখন তারা সজোরে আর্তনাদ করে উঠবে। ৬৫। আজ তোমরা সজোরে আর্তনাদ করো না, নিশ্চয়ই তোমরা আমার পক্ষ থেকে সাহায্যপ্রাপ্ত হবে না। ৬৬। আমার আয়াতসমূহ তোমাদের সামনে অবশ্যই তিলাওয়াত করা হতো, তারপর তোমরা তোমাদের পেছন ফিরে চলে যেতে। ৬৭। এর উপর অহংকার বসে রাত জেগে অর্থহীন গল্পগুজব করতে।